হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর দুদিন ধরে এত ভালো ওয়েদার, তো দেখো যেরকম বরফ তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, এখন অনেকটাই গলে গেছে। তো ওয়েদার আস্তে আস্তে ভালো হচ্ছে, দুদিন খুব রোদ উঠেছে, তো এটাও আশা করি একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। আর বরফ থাকলে না খুব অসুবিধা হয়, কোথাও বেরোনো যায় না। আর আজকে একটু খিচুড়ি করছি, যেহেতু খুব ঠান্ডা, ও বলে গেল যে একটু খিচুড়ি করো, তো খিচুড়ি আমার হয়ে গেছে করা। আর পেঁয়াজি করছি একটু, তার সাথে অল্পটা বাকি আছে, এটা করে নেব। আর এখানে একটু আলু ভাজা করেছি, আলু ভাজাটা হয়ে গেছে আগে, আর পেঁয়াজিটাও হয়ে গেছে। খিচুড়ি তো কিছুক্ষণ আগেই হয়ে গেছে। আর আজকে মুসুর ডালের খিচুড়ি করেছি, সব সবজি দিয়ে, গাজর, বিনস, মটরশুঁটি যা ছিল ঘরে সবজি সব কিছু দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এখানে অমলেটটা রেডি করে, মানে ডিমটা রেডি করে রেখেছি, অমলেট করবো গরম গরম, ও আসলে এটা করতে হবে। তো এই দেখো বাড়ির পেছনের দিকে অবস্থাটা দেখো, এখানে এখনও বরফ যেরকম ছিল একটু গলেছে কিন্তু আছে তাও। আর আমি আরেকবার চা খাবো এখন, চা বসিয়ে দিয়েছি, গলায় তো ব্যথা এখনও কমেনি। তো আমরা লাঞ্চ করার পর বেরিয়ে গেলাম একটু হাঁটতে, ট্রেলে যাব। অনেকদিন হাঁটাও হয়নি, ওয়েদার খারাপ ছিল তো ওই জন্য বেরোনো হয়নি। তো আজকে যেহেতু রোদ উঠেছে ভাবলাম একটু হেঁটে আসি। আর আমরা আগে যে বাড়িটায় ভাড়া থাকতাম সেই বাড়ি থেকে ট্রেলটা খুব কাছে ছিল, একদম হাঁটা পথে। কিন্তু এখন যে আমাদের বাড়ি থেকে এই ট্রেলটা একটু সামান্য দূরে, ওই জন্য গাড়ি করেই আসতে হলো। আর গাড়িটা পার্ক করে আমরা এবার হেঁটে যাব। তো দেখো এখানেও দুদিকেই বরফ পড়ে আছে এখনও, সব জায়গার বরফ এখনও গলেনি, আস্তে আস্তে টাইম লাগবে। এই দেখো বিড়াল বসে আছে এখানে, বিড়ালটাকে দেখো কি সুন্দর, একটু অন্যরকম রংটা গায়ের। আর এখানে একটা আছে দেখো, আর ওই দিকে আরেকটা আছে। কিরে বলি বাবালি, এই যে চলে এসেছি, এবার আমরা ট্রেলের রাস্তাটা ধরবো। এখনো এদিকে কত বরফ দেখো, এই যে এটাই হলো ট্রেলের রাস্তা।
কিভাবে বরফ পড়েছে এই সাইড দিয়ে দেখে দেখে, হ্যাঁ,
হুম,
মাঝখানে বরফ পড়ে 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 যাবে, দেখে দেখে আস্তে আস্তে
কই নজরে পড়েছে হরিণ?
না
হ্যাঁ,
না,
হরিণ আর ঠান্ডার মধ্যে কোথায় আসবে?
অনেক সময় এখানে দেখতে চেষ্টা করি, তারপর দেখি রাস্তায় চলে আসে।
এইখানটায় এসে সেবারে আমরা 3টে 4টে হরিণ দেখেছিলাম। ওই জঙ্গল থেকে এলো, আবার চলেও গেল। দেখা যায় মাঝে মাঝে ওরা চলে আসে, রাস্তাতেও চলে আসে বেরিয়ে। কিন্তু আজকে মনে হচ্ছে আমাদের কপাল ভালো নয়, তাই হরিণের দেখা পেলাম না। চলো এই রোদটায় গিয়ে একটু দাঁড়াই, হাত জমে গেছে একদম, কনকন করছে হাতগুলো।
জল বইছে কুলুকুলু করে, দেখো জলের আওয়াজ পাবে।
চলো রোদটা চলো।
হ্যাঁ, চিৎকার চেঁচামেচি করো না, জলের আওয়াজ করে দেখো।
পাচ্ছি।
প্রকৃতিকে অনুভব করতে হয়,
ইয়া,
চিৎকার চেঁচামেচি।
কাঠবিড়ালির ডাক শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা? দেখো তো। প্রথমে আমি ভেবেছিলাম পাখি ডাকছে, তারপরে দেখছি না পাখি নেই এখানে কোনো। তো এই কাঠবিড়ালি দুটোকেই দেখলাম, ওরাই ডাকছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই গাছটায় দুটো আছে কাঠবিড়ালি, তো ওরাই ডাকছে দেখছি। তো আমরা অনেকক্ষণ আগেই ফিরেছি, এসে আমাদের কফি খাওয়া হয়ে গেছে। আর এখন একটু সন্ধ্যাবেলার জন্য একটুখানি কিছু বানাবো। তো ডিম সেদ্ধটা দুপুরেই ওই জন্য করে রেখেছিলাম সন্ধ্যাবেলা বানানোর জন্য। তো দেখো ডিমটা কুচিয়ে নিয়েছি এরকমভাবে, আর তার সাথে একটু পেঁয়াজ কুচিয়েছি, একটু ধনেপাতা, একটু আদা রসুন বাটা আর লঙ্কা কুচো। তো এইটা দিয়ে একটা পকোড়া মতো বানাবো। তো এগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এতে এবার দেবো সামান্য একটু বেসন, অল্প একটু নুন, আর আমি এখানে দিলাম একটু চিলি ফ্লেক্স, যেহেতু এখানকার লঙ্কা একদম ঝাল হয় না, তো সেই জন্য একটু চিলি ফ্লেক্স দিলাম। আর দেবো একটু গরম মশলা। আর অল্প করে দেবো একটু খাবার সোডা, সামান্য। আর এবার একটু দেবো তেল। তা আমি এখানে অলিভ অয়েল দিয়েছি, তোমরা সাদা তেলও দিতে পারো। তো এটা দিয়ে পুরো মেখে নেব, একটু জল লাগবে না, জল ছাড়াই এটা মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, দেখো একটুও কিন্তু জল লাগেনি, জল ছাড়াই এরকমভাবে মাখা হয়ে গেছে। তো এগুলো এবার আমি পকোড়ার মতো ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, এবার একটু একটু করে দিয়ে ভেজে নেব। তো চলো আমার এগুলো হতে থাক আস্তে আস্তে। আর আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।